বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আজকের আমদাবাদ 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে বর্তমান লোকসভা নির্বাচনের দেবাংশু ভট্টাচার্যকে জয়লাভ করানোর জন্য আমাদের যেই পার্টি অফিসে একটি সভা ডেকেছিলেন অঞ্চলের দুই কনভেনার সম্মানীয় অনিরুদ্ধ গাইন মহোদয় শিক্ষক মহাশয় এবং লড়াকু নেতৃত্ব কাজিয়ার বাবু, তার সঙ্গে আমাদের রাজ্য নেতৃত্ব সামাদবাবু সমেত বিভিন্ন বুথের আগত নেতৃত্বদ্বয় বুথ সভাপতি এবং পঞ্চায়েত নির্বাচিত সদস্য, সর্বোপরি হচ্ছে আমাদের লড়াকু যারা কর্মী তাদেরকে নিয়ে আজকের এই সভায় আমাকে নন্দীগ্রাম ব্লক 2 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের রাজ্য ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যিনি রাজ্য সম্পাদক আইএনটিটিইউসির, তিনার পক্ষ থেকে চন্দন দে মহোদয়, ডাক নাম হচ্ছে মানা, তিনি আমাকে 2 নম্বর ব্লক আইএনটিটিইউসির দায়িত্ব দিয়েছেন। সমস্ত স্তরের আইএনটিটিইউসির কর্মী এবং সকল স্তরের তৃণমূল স্তরের কর্মীকে নিয়ে আমরা যাতে আগামী দিনে আমাদের ব্লকে আইএনটিটিইউসির সংগঠনকে শক্তিশালী করতে পারি এবং দলকে সঠিক জায়গায় নিয়ে গিয়ে আমরা যাতে দেবাংশু ভট্টাচার্যকে বিপুল ভোটে আইএনটিটিইউসি তথা সকল সংগঠনকে নিয়ে বিপুল ভোটে জয়লাভ করাতে পারি, সকলের সহযোগিতা, সমবেদনা এবং সহযোগিতা এবং সকলের আশীর্বাদ নিয়ে আমি সকলের কাছে দায়িত্বের সঙ্গে বলছি, আমরা একসঙ্গে সমবেত হয়ে আসুন আইএনটিটিইউসি এবং সকল সংগঠনকে সমবেত করে দেবাংশু ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়লাভ করাতে পারি।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বুথ স্তরের কর্মীরা এখনও কিন্তু সক্রিয় হয়নি, বিভিন্ন রকমের মনোমালিন্য থেকে শুরু করে। সেক্ষেত্রে আপনি দায়িত্ব পাওয়ার পরে এই বিষয়টা কীভাবে দেখবেন?
তৃণমূল কংগ্রেসের কোনো মনোমালিন্য নেই। বিজেপি, সিপিএম, কংগ্রেস তাদের দলের মধ্যে মনোমালিন্য, বিভাজন, নব আদি বহু রকম দেখা দিয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীদের মধ্যে মনোমালিন্য নেই। মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলি নিয়ে সর্বস্তরের মানুষ এখনও বেঁচে আছে, অতএব তৃণমূলের মধ্যে মনোমালিন্য যেটা বিরোধীরা বলছে, ভ্রান্ত প্রচার করছে, এটা দেবাংশুকে হারানোর চক্রান্ত করছে, কিন্তু দেবাংশু মানুষের মায়েদের আশীর্বাদ নিয়ে বহু ভোটে জয়লাভ করবে। আমরা সকলে একসঙ্গে আছি, কোনো মনোমালিন্য।
পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে দলের একাংশের মধ্যে ক্ষোভ, সেটা কতটা রিকভারি হবে এই লোকসভা নির্বাচনে?
পঞ্চায়েত নির্বাচনে আমাদের দলের মধ্যে কিছু ত্রুটি স্বীকার করে নিয়েছি। দলের সাংগঠনিক ক্ষেত্রে কিছু কর্মীদের মধ্যে ঐক্য ছিল না সাংগঠনিক ক্ষেত্রে, কিন্তু ভোটারদের মধ্যে ঐক্য আছে। তৃণমূল কংগ্রেসের ঐক্য একদম কই মাছ ঝাঁকের মতো, সকলে সমবেতভাবে দেবাংশুকে ভোট দেবে, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে এবং কাঁথি লোকসভা উত্তম বারিককেও দেবে এবং ওখানে একে সোরেনকেও দেবে। সর্বত্র পূর্ব পশ্চিম 5টি লোকসভাতে তৃণমূল জয়লাভ করবে।
আপনার নাম?
মিজানুর শাহ।
ব্লক আইএনটিটিইউসির নবনির্বাচিত সভাপতি। তবে সকলের সহযোগিতা এবং সকলের সমব্যথা এবং সকলের জন্য সকলকে সহযোগিতা করতে হবে কাজে এগিয়ে যাওয়ার জন্য। এবং এই কয়েকটা দিন নির্বাচনে আমরা দেবাংশুকে জেতানোর জন্য প্রাণপণ চেষ্টা করে বুথ ভিত্তিক মায়েদের এবং সকল সংগঠনকে একত্রিত করে আমরা জয়লাভ করব। সকলে এইটা আমরা আজকের এখানে অঙ্গীকার করি না শুধু।